যে এটা একটা দানবীয় সুগন্ধি বলি আমরা, কারণ এই জিনিসটা যখন আপনি ইউজ করবেন তখন আপনার অত একটা কিছু মনে হবে না, মনে হবে যে না এটা একটা নর্মাল কোনো আতর হতে পারে। কিন্তু এইটা যে এতটা দানবীয় প্রজেকশন বা লংজিভিটি আপনাদের উপহার দিবে সেটা আপনি নিজেও অবাক হবেন। এটা আপনি যদি একবার কাপড় ইউজ করেন প্রপার নিয়মে, আমরা আমাদের কাছ থেকে যখন অর্ডার করবেন আমরা অবশ্যই আপনাকে প্রপার নিয়মটা বলে দিব। এটা আপনি যখন কাপড়ে বেশি করে ইউজ করবেন, এইটা মানে এক কথা প্রপার নিয়মে যখন আপনি ইউজ করবেন, দুই থেকে তিন দিন পর্যন্ত কিন্তু এই Mirage Al Aswad সুগন্ধিটি আপনার কাপড়ে কিন্তু লাস্টিং করবে। এবং আমাদের অনেক কাস্টমারদের কিন্তু রিভিউ মতে তারা বলেছে কাপড় ধোয়ার পরেও এটার স্মেল পেয়েছে। শুধু কিন্তু স্মেল পেয়েছে এমন না, কাপড় ধোয়ার পরেও এই মানে ওই কাপড় থেকে এই Mirage Al Aswad-এর যে স্মেলটা, এর প্রজেকশনটা কিন্তু খুব সুন্দরভাবে বাম করেছে, মানে ছড়িয়েছে। তো বলা যায় এজন্য আমরা এটাকে দানবীয় সুগন্ধি বলি।